বন্ধুরা, ভিডিও শর্ট ক্লিপ দেখিয়ে বুঝে গেছেন আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই দারুণ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন, মেয়েটিকে তালা বন্ধ করে রেখেছে তার মা। মূলত সে মদ খেতে যাবে।
今天老师在家待着，
এদিকে তার বান্ধবী তার জন্য এই যে একটা কাঠি পেটি পাঠিয়েছে যে মদ খেতে যাবে কিনা। তার মা কিন্তু অনেক বুদ্ধিমান। এই যে সেখানে লেখা আছে সেটা সে দেখতে পেয়েছে।
还想出去喝酒，死了这 条心吧！
তুই মদ খেতে যাবি, দাঁড়া। এবার মেয়েটি এই ফাঁদ থেকে বের হবে কিভাবে সেই টেকনিক দেখুন কিভাবে, কি দারুণ বুদ্ধি। তালাটা খুলে ফেললো, খুলে ওয়াও, মানে এগুলো সব পুতুল, এগুলোর উপরে পা রাখলে শব্দ হবে, সেই জন্য সে এগুলোর সবগুলোর মুখ কষ্টেপ দিয়ে আটকিয়ে দিল। এবার সে চলে গেল। ওয়াও, এদিকে তো তার মা দরজায় ফাঁদ তৈরি করে ফেলেছে, এই তো বন্দি হয়ে গেল। এবার তার মা চলে আসছে, এই তো এসে গেছে।
今 天你要是 把科 目三都 过了，这周我就让你出去喝酒。
বলছে তুই কেন এভাবে করলি, তুই তো জানিস না আমার বুদ্ধি।
科 目一，给我做一个 彩 色的光。
এবার তুই আমার শর্ত মতো যেগুলো তোকে শর্ত দিবে এগুলো পাশ করলে তোকে আমি যেতে দেবো।
彩色的光，这个 简单。
এই তো রংধনু তৈরি করতে বলছে ওকে, এখন রংধনু তৈরি করবে, রংধনুর আলো।
看好了，
ওয়াও, দেখুন অসাধারণ একটা জিনিস তৈরি করছে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর এরকমের ভিডিও যদি আরো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
这怎么可能打开啊？
wow, এবার আর একটা শর্ত, এটাও হয়তো তৈরি করতে পারবে, চায়না বলে কথা।
原来口香糖是一种不凝 的流体，外力越强，它表现的越 硬。只需把 口香糖捏 成圆锥形，就能轻松打 开叶子了。
অনেকগুলো চুইংগাম দিয়েছে, এখন চুইংগাম দিয়ে ওয়াও আঠা তৈরি করলো প্রথমে। ও, এটা ডাব ছিল, মানে তার শর্ত ছিল ডাবটাকে সে কোনো কিছু ছাড়াই খুলে দেখাবে চুইংগাম দিয়ে।
完成，这都行。科目三，用这杯 水给我做个三角 形的泡泡。泡泡都 是 圆的，怎么可能有三角形的？
এবার কি দিল শর্ত,
我不管，做出来我就让你出去喝酒。
এবার দেখতে থাকে, দাঁড়ান আপনারাও দেখতে থাকুন।
等着，
ও এবার দিয়েছে, এটা পানির ভিতর থেকে যে কোনো একটা বেলুনের মতো তৈরি করতে হবে।
别眨眼。
এই যে বেলুনের মতো তৈরি করছে, ওয়াও অসাধারণ। বন্ধুরা অনেকেই নতুন করে ভিডিওটি দেখছেন, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, রিকোয়েস্ট আপনাদের কাছে।
喝酒 去了。